Good morning. আজকে পিএসসি সিলেবাস থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছের অন্তর্গত মেঘ রৌদ্র ছোট গল্প আলোচনা করব, প্রশ্নোত্তর পর্ব। তো পর্ব 2 পর্যন্ত ক্লাস হয়েছিল, আজকে পর্ব 3-এর আলোচনা। তো তৃতীয় পরিচ্ছেদে যে প্রশ্নোত্তরগুলো আছে সেগুলো আলোচনা করব। কোন বিদ্যা সম্পর্কে হরকুমারের কাছে শশীভূষণ অজ্ঞতা প্রকাশ করতে কুণ্ঠিত বোধ করত না? উত্তর হবে আইনবিদ্যা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শশীভূষণের ক্ষেতে কোন পশুর প্রবেশের উল্লেখ আছে? উত্তর হবে গরু। পরের প্রশ্ন, গ্রামে কোন সাহেবের তাঁবু পড়েছিল? উত্তর হবে জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেবের। পরের প্রশ্ন, কাদের নিয়ে সমস্ত গ্রাম চঞ্চল হয়ে উঠল? উত্তর হবে বরকন্দাজ, কনস্টেবল, খানসামা, কুকুর, ঘোড়া, মহিষ আর ম্যাথর। ছেলের দল কিসের ন্যায় সাহেবের আড্ডার নিকট ঘুরতে লাগলো? উত্তর হবে শৃগালের ন্যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। সাহেবের জন্য নায়েব মহাশয় কি জোগাতে লাগলো? উত্তর হবে মুরগি, আন্ডা, ঘৃত, দুগ্ধ। চলে যাচ্ছি পরের প্রশ্নে যে সাহেবের ম্যাথর নায়েবের কাছে সাহেবের কুকুরের জন্য কত সের ঘৃত আদেশ করেছিল? উত্তর হবে 4 সের। চলে যাচ্ছি পরের প্রশ্নে। বুলাও নায়েবকো কথা কে কাকে বলেছে? উত্তর হবে সাহেব চাপরাশিকে বলেছে। তারপর যাচ্ছি পরের প্রশ্নে। নায়েব কি নাম জপ করে থাকে? উত্তর হবে দুর্গা নাম জপ করে থাকে। পরের প্রশ্ন, হরকুমারের দূতগণ কখন ফিরে এলো? উত্তর হবে অপরাহ্নে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এই শ্যালকের কর্ণ ধরিয়া তাম্বুর চারিধারে ঘোড়দৌড় করাও। কাকে, মানে কে শ্যালক? এখানে শ্যালক বলতে কাকে বোঝানো হয়েছে? হরকুমারকে। উত্তর হবে হরকুমারকে। কথাটি কে বলেছে? কথাটি জয়েন্ট সাহেব তার ব্যথরকে বলেছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে যে সাহেবের নামে মানহানির মোকদ্দমা আনিতে হইবে এ কথা কে কাকে বলেছে? উত্তর হবে হরকুমার শশীভূষণকে বলেছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে। শশীভূষণ কোথায় যাওয়ার উদ্যোগ করছে? উত্তর হবে কলকাতায়। চতুর্থ পরিচ্ছেদ শুরু করছি। এখানে প্রশ্নোত্তর পর্ব হচ্ছে যে চতুর্থ পরিচ্ছেদে যেটা ছিল, সেই যে ম্যাজিস্ট্রেট সাহেব, যেখানে সেই আইন গ্রন্থের কথা আছে, যেখানে ম্যাজিস্ট্রেট সাহেব শশীভূষণকে ডাকছে এবং তাকে বলছে, তখন ওই আইন গ্রন্থগুলোর কথা ওখানে উল্লেখ করা আছে। তো সেই সাহেবের মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, মানে হরকুমারের মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে শশীভূষণ। কিন্তু শশীভূষণ শশীভূষণকে কিন্তু অস্বীকার করে পরে হরকুমার, কেননা তাকে নাকি সাহেবের কথায় বলছে বা জমিদারের কথায় বলছে সে নাকি শশীভূষণ নাকি নিজের থেকেই বলেছে কথাগুলো, সে নাকি মোকদ্দমার কথা লড়তে মানে মানহানির মামলা করতে বলেনি, এই ধরনের। তো চতুর্থ পরিচ্ছেদে আছে কে শশীভূষণকে প্রাইভেট কামরায় ডেকেছিল? শশীভূষণকে ম্যাজিস্ট্রেট সাহেব তার প্রাইভেট কামরায় ডেকেছিল। পরের প্রশ্ন, ম্যাজিস্ট্রেটের প্রাইভেট কামরার টেবিলের উপরে কোন বইগুলো ছিল? উত্তর হবে আইনের বই ছিল বা আইন গ্রন্থ ছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কে জমিদারকে পত্র লিখেছিল? উত্তর হবে জয়েন্ট সাহেব জমিদারকে পত্র লিখেছিল। কেন পত্র লিখেছিল? কারণ হরকুমারের ব্যবহারের জন্য জমিদারকে জয়েন্ট সাহেব পত্র লিখেছিল। বিদেশি মানে জমিদারের নায়েব হয়ে উঠেছিল, বিদেশিদের আপ্যায়ন করার জন্য হরকুমার হয়েছিল, সেই জন্য বলা হয়েছে বিদেশি নায়েব হয়েছিল। পরে বিদেশি নায়েব হয়েছিল নিজের এলাকায়। যখনই জয়েন্ট সাহেব বা ম্যাজিস্ট্রেট বিদেশি কোনো সাহেব আসতো যা গ্রামে, তখন সে কিন্তু সেই অতিথি আপ্যায়ন, সেই অতিথিদের আপ্যায়নের দায়িত্ব তার উপর ছিল। তো কে জমিদারকে পত্র লিখেছিল? জয়েন্ট সাহেব। জয়েন্ট সাহেবের পত্রের বিবরণ দাও। উত্তর হলো, তোমার নায়েব আমার ভৃত্যদিগকে অপমান করিয়া আমার প্রতি অবজ্ঞা প্রকাশ করে, আশা করি তুমি ইহার সমুচিত প্রতিকার করবে। এইটা জয়েন্ট সাহেব লিখেছিল জমিদারকে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, জমিদার কাকে তলব করলেন? উত্তর হবে হরকুমারকে তলব করেছিল। কে জমিদারকে পত্র লেখে? উত্তর হবে জয়েন্ট সাহেব জমিদারকে পত্র লেখে। সাহেবের মেথর কত সের ঘি চাইল? উত্তর হবে 4 সের ঘি চেয়েছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, আমার গ্রহ মন্দ তাই এমন দুর্বুদ্ধি ঘটিয়াছিল, কে বলেছিল? উত্তর হবে হরকুমার। হরকুমার এই কথাটা বলেছিল যে আমার গ্রহমন্দ তাই এমন দুর্বুদ্ধি ঘটিয়াছিল। অপদার্থ লোকটা কে? উত্তর হবে নব্য উকিল। অপদার্থ লোকটা হলো নব্য উকিল। হরকুমার কার বাসায় গিয়েছিল? উত্তর হবে জয়েন্ট ম্যাজিস্ট্রেটের বাসায় গিয়েছিল। সাহেব সাধারণের সঙ্গে কোন ভাষায় বাক্যালাপ করেন? উত্তর হবে সাধু ভাষায় বাক্যালাপ করেন। সাহেব সাধারণের সাথে সাধু ভাষায় বাক্যালাপ করেন। জয়েন্ট সাহেবের ভৃত্যবর্গকে যথাযোগ্য পারিতোষিক দিয়ে কার বাড়িতে দেখা গিয়েছিল? উত্তর হবে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে দেখা গিয়েছিল। চলে যাচ্ছি পরের প্রশ্নে, শশীভূষণ কিসে যোগ দিয়েছে? একটা পার্টির কথা এখানে উল্লেখ করা আছে। উত্তর হবে কংগ্রেসে। কংগ্রেসে যোগদান করেছিল। পরের প্রশ্ন, কংগ্রেসের চেলাগণ কোন পত্রিকায় প্রবন্ধ লিখেছিল? উত্তর হবে অমৃতবাজার পত্রিকায় প্রবন্ধ লিখেছিল।
আচ্ছা, এই গেল আজকের মেঘ রৌদ্রের পর্ব 3-এর আলোচনা। পর্ব 3-এর আলোচনায় আমি আর একটা পরিচ্ছেদ আলোচনা করে দিচ্ছি, পঞ্চম পরিচ্ছেদ। যেমন শশিভূষণের ক্ষুদ্র ক্ষুদ্র ছাত্রীটি কি নিয়ে শশিভূষণের দ্বারা উপস্থিত হয়েছে? ক্ষুদ্র ছাত্রী ছিল শশিভূষণের হলো গিরিবালা। সে শশিভূষণের কাছে কি কি পড়তো? চারুপাঠ, আখ্যান মঞ্জুরি, বাংলা ব্যাকরণ, বানান, এইগুলো পড়তো। তো চারুপাঠ ও বিচিত্র লেখার খাতা, বাগান থেকে কখনো ফুল কখনো ফল, মাতৃভাণ্ডার থেকে কোনোদিন আচার, কোনোদিন নারকেলের মিষ্টান্ন, কোনোদিন পাতায় মোড়া কেতকী ফুলের এক সুগন্ধি গৃহনির্মিত খয়ের আন্তর, নানা ধরনের জিনিস সে কিন্তু নিয়ে আসতো শশিভূষণের কাছে। আচ্ছা, এবার পরের প্রশ্ন হচ্ছে শশিভূষণ কোন গ্রামে থাকতেন? উত্তর হবে তিলকুচি গ্রামে। পরের প্রশ্ন, পুরাকালের কয়েকজন বাগ্মীগণের নাম বলো। উত্তর হবে ডেমোস্থিনিস। এইখানে যাদের যাদের নাম আছে, যাদের নিয়ে পড়াশোনা করতো শশিভূষণ, ডেমোস্থিনিস, সিসিরো, বার্ক, সেরিডন এরা। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বালিকা গিরিবালার বান্ধবীর নাম কি? উত্তর হবে স্বর্ণলতা, যে কিন্তু অদৃশ্যকারী ছিল এবং গিরিবালা শশিভূষণকে সেই দিকে মনোযোগ আকর্ষণ করার জন্য বলতো স্বর্ণলতার কাছে সে যাচ্ছে খেলতে। গিরি আজ জাম নাই, এ কথা কে বলেছে? এ কথা শশিভূষণ বলেছে গিরিবালাকে, কারণ প্রত্যেক দিন গিরিবালা শশিভূষণের জন্য কালো জাম নিয়ে আসতো। চলে যাচ্ছি পরের প্রশ্নে, চারুপাঠখানি খণ্ড খণ্ড করে কে ছড়িয়ে দিল? উত্তর হবে গিরিবালা। গিরিবালা চারুপাঠখানা খণ্ড খণ্ড করে ছড়িয়ে দিল। তো এই কয়েকটা প্রশ্ন আজকে আলোচনা করলাম পর্ব 3-এ। পরের ভিডিওতে থাকবে পরের পরিচ্ছেদগুলোর আলোচনা, প্রশ্নোত্তর পর্বের আলোচনা। ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিতে ভুলো না। বন্ধুদের সাথে লাইক করার পর শেয়ার করে দিও আর কমেন্টে জানাও কেমন লাগছে। আজকের ক্লাস এই পর্যন্ত, thank you.